দেখুন তো সুজির হালুয়া কখনো এভাবে তৈরি করেছেন কিনা। Ridoy Ferdous Khan Channel Special সুজির শাহী হালুয়া। এই হালুয়াটা একবার যদি খান তাহলে সুজির হালুয়া সবসময় এইভাবেই রান্না করতে ইচ্ছা করবে। টেস্ট হবে অন্য সব হালুয়ার থেকে একদমই আলাদা, আর ইনগ্রিডিয়েন্টস তেমন একটা বেশিও লাগে না। বাসায় থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করে দেখাবো, আর সব সময়ের মতো সহজভাবেই দেখাবো, কারণ Ridoy Ferdous Khan Channel মানেই সহজ, পারফেক্ট এবং ইউনিক রেসিপি। প্রথমেই লাগবে আমার 2 কাপ পরিমাণ দুধ। 2 কাপ দুধ মানে half litre, full cream milk নিলে ভালো। তো চুলাতে বসিয়ে দিয়েছি। বলক উঠে আসলে এর মধ্যে আমি ব্যবহার করব হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ ঘি। দুধের মধ্যে ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আরেকটা চুলাতে বসিয়ে দিচ্ছি, এটা জাল হতে থাক। আমি নেক্সট প্রিপারেশনগুলো কিছুটা এগিয়ে নেব। এখন একটা পাতিলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ এখানে চিনি ব্যবহার করেছি, সাথে দিয়ে দিলাম পানি। সেম কাপ দিয়ে মেপেই এখানে আমি পানি ব্যবহার করেছি। সব মিলে এখানে 1.5 কাপ পরিমাণ পানি আছে। সামান্য একটু স্যাফরন ফুড কালার ব্যবহার করেছি যাতে হালুয়াতে একটু সুন্দর কালার হয় এই জন্য। পানিতে যখন বলক চলে আসছে বেশি সময় ধরে জাল করার দরকার নেই, 2-3টা বলক আসলেই হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। আর এইদিকে দেখতে পাচ্ছেন ওই যে হাফ লিটার দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছিলাম, অনেকটা ঘন হয়ে গেছে। তো এভাবে জাল করতে করতেই আস্তে আস্তে খেয়াল করেছে নিশ্চয়ই দুধ একদম শুকিয়ে এটা কিন্তু মাওয়া তৈরি হয়ে গেছে, আমাদের হোমমেড মাওয়া। আর এই মাওয়াটা একটু ঠান্ডা হয়ে গেলেই হাতের সাহায্যে এভাবে ভেঙে নিয়েছি, তো এটা একটু পরেই আমাদের কাজে লাগবে, এটা সাইডে রেখে দিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে আমি ঘি ব্যবহার করেছি প্রায় 1/3 কাপ পরিমাণ। তো ঘি যখন মেল্ট হয়ে গেছে এই পর্যায়ে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। গরম ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, এখানে আছে হচ্ছে সুজি, কাঁচা সুজি, তার সাথে ব্যবহার করেছি এখানে 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর সামান্য একটু মানে হাফ চামচের মতো এলাচের গুঁড়া। ব্যাস, চুলার জালটা থাকবে একদম লো হিটে। এখন ঘিয়ের মধ্যে সুজি আর গুঁড়া দুধের মিশ্রণটা আমি ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এটা ব্রাউন কালার না হয়ে আসছে। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায় এই মিশ্রণটা, তাহলে কিন্তু হালুয়ার টেস্ট ভালো আসবে না। খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে মাশাআল্লাহ। এই পর্যায়ে ওই যে গরম করে রাখা শিরাটা আমি দিয়ে দিব। শিরা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে আবারও বলক তুলে তারপরে সুজির মধ্যে দিয়ে দিবেন। গরম শিরা গরম সুজি হলে বেস্ট, তাহলে দলা পাকার চান্স কম থাকে। এখন অনবরত এই হালুয়াটা নাড়তে থাকবো, আর যখন এই যে কড়াই ছেড়ে ছেড়ে আসবে আর একটু পরেই দেখতে পারবেন সুজির হালুয়া থেকে ঘিটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে বুঝবেন আমাদের হালুয়া একদম রেডি। আর সুজিগুলোও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার জালটা থাকবে নিভু নিভু পর্যায়ে, ওপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিব। আর আমার মন মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি এখানে, সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। দিয়ে আবারও বলছি চুলার একদম নিভু নিভু আছে, এটা দমে রাখতে হবে একদম 4 থেকে 5 মিনিট, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আমাদের সুজির শাহী হালুয়া একদম রেডি। চুলা বন্ধ করে দিয়েছি। আর এটা লুকসটা একবার দেখেন, আলহামদুলিল্লাহ যেরকম চেহারা হয়েছে না সেরকম খেতে হয়েছিল, অসম্ভব মজার। বাসায় ট্রাই না করলে অনেক বড় কিছু মিস করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।